বিশ্বব্যাপী উদযাপিত বকরি ঈদ বা ঈদ উল আজহা শনিবার সকাল থেকে প্রথামাফিক নামাজ পাঠ ও সৌজন্য বিনিময় মুসলিম ধর্মাবলম্বীদের। ত্যাগ ও উৎসর্গের উৎসব হিসেবে উদযাপিত বকরি ঈদ। বাংলা, অসম সহ দেশের বিভিন্ন প্রান্তে উদযাপিত বকরি ঈদ। অসমের বরাক উপত্যকার অংশ হাইলাকান্দিতেও পালিত উৎসব।
বাবুর সামনে মধ্যে আল্লাহ তামাম রে গরিব রহমত খান করো।
হয়, নিশ্চিতভাবে দেখা গেছে যে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হাইলাকান্দিতেও ঈদুল আজহা বা বকরি ঈদ পালন করা হচ্ছে।
আল্লাহ যদি কেউ কোনো আযাবে গিরফতার হইছেন, আল্লাহ আজকের দিনের খাতিরে আল্লাহ তুমি মনিবে ছাড়ি দাও।
আমরা আছি টাউন ঈদগাতে এবং টাউন ঈদগার দৃশ্য দেখানোর চেষ্টা করব।
আল্লাহ তামাম রে জান্নাতবাসী বানাই দাও, জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও।
এখানে ঈদের নামাজ শেষ হয়েছে, এখন বিশেষ প্রার্থনা চলছে, আমরা দেখিয়ে যাওয়ার চেষ্টা করব।
প্রত্যেকের কবরের মধ্যে অফুরন্ত রহমতের তরিকান বসাই দাও। রব্বি গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন।
এখানে অনেক লোক জড়ো হয়েছেন, সবাই বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করছেন, সবাই এখানে জড়ো হয়েছেন এবং বিশ্ব শান্তি এবং ভ্রাতৃত্ববোধের জন্য এখানে দেখা গেছে যে দোয়া বা বিশেষ প্রার্থনা করা হয়েছে।
আমিন বিরহমাতিকা।
আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আমরা ভাষ্য সংগ্রহ করার চেষ্টা করব। দাদা দাদা ঈদের ঈদের নামাজ শেষ হলো, কেমন আছে এবার নামাজ হলো, বৃষ্টি সব দিকে?
আজকের তো খুবই প্রতিকূল অবস্থা,
হুম হুম
খুবই প্রতিকূল আবহাওয়ার মধ্যে আজকে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে হাইলাকান্দি টাউন ঈদগাহে। গত বছর যেটা সম্ভব হয়নি, প্রত্যেক এলাকার মসজিদে নামাজ আদায় করা হয়েছে, কিন্তু এই বছর এত বড় আকারের বন্যা হয়েছিল, তার মধ্যেও অনেক লোক এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে গ্রামাঞ্চলে অনেক মসজিদ ঈদগাহ জলের নিচে এখনও আছে, তবুও অনেক লোক ওইখান থেকে এসেও উপস্থিত হয়েছেন। আনুমানিক আমরা উপস্থিতি পাঁচ হাজারের মতো এখানে ধরছি। আর নামাজের
নিশ্চিতভাবে আমরা নিচে যাই, নিচে গিয়ে পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করি। এখানে অনেক লোক জড়ো হয়েছিলেন এক মঞ্চে, ধনী গরিব সবাই একখানে হয়েছিলেন এবং ঈদের পবিত্র নামাজ এরা আদায় করেছেন। দাদা, কেমন লোক এই ঈদগাতে আজকে হবে?
এখানে আমার আনুমানিক পাঁচ হাজার মতো, সাড়ে চার থেকে পাঁচ হাজার লোকের ক্যাপাসিটি আছে, প্রায় ভর্তি হয়ে গেছে ঈদগাহ। অনেক লোক রাস্তায় নামাজ আদায় করেছেন। আমাদের একটা ধারণা ছিল হয়তো বা বৃষ্টি যদি হয় এটা সম্ভব হবে না, কিন্তু যাই হোক উপরওয়ালার সহায় থাকায় বৃষ্টি হয়নি, খুব সুন্দরভাবে নামাজ আদায় করা হয়েছে।
বৃষ্টি হয়নি
এই উপলক্ষে দেশবাসীকে আমরা হাইলাকান্দি টাউন ঈদগাহর তরফ থেকে আমরা ঈদ মোবারক জানাচ্ছি। সবার কাছে শান্তি, সম্প্রীতি এবং আমরা সংহতির বার্তা পৌঁছে দিচ্ছি, যাতে সবাই সুন্দর থাকে, ভালো থাকে। এবং সরকারি নির্দেশনা যেগুলো দেওয়া হয়েছে আমাদের ঈদের মিটিংয়ে, ডিসির মিটিংয়ে হোক বা থানার লেভেলের মিটিংয়ে হোক, আমরা সব বার্তা লোকের কাছে, জনগণের কাছে পৌঁছে দিয়েছি, যাতে পরিবেশ সুন্দরভাবে সবাই রক্ষা করে এবং এই ঈদ আনন্দ উপভোগ করে।
নিশ্চিতভাবে। আপনাকেও ঈদের অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ।
দেখা গেছে দেখা গেছে যে এখানে ঈদের নামাজ শেষ হয়েছে, সবাই এখানে একত্রিত হয়েছেন, সবাই নতুন পোশাক পরে এসেছেন, নতুন ড্রেস পরে এসেছেন এবং ঈদের নামাজ আদায় করেছেন। দাদার কি নাম, কোথায় থেকে এসেছিলেন?
একরামুল যদি রাঙ্গামাটি পার্ট ওয়ান থেকে এসেছি।
তো ঈদের নামাজ হলো আজকে,
সুন্দর মতো সুন্দর মতো ঈদ হয়েছে আজকে।
আপনাকে ঈদ মুবারক। এবং কি বললেন আল্লাহকে?
যে আমাদের দেশে যে পরিস্থিতি, ওটা শান্তি ভগবান উপরওয়ালা ফ্ল্যাট যে ওটা ওটা সুন্দর মতো ঠিক হয়ে মানুষ যাতে সহজে বসবাস করতে পারে, এটাই চাই উপরওয়ালার কাছে।
ফ্ল্যাট আছে, নিশ্চিতভাবে দেখা গেছে সবাই এখানে একত্রিত হয়েছেন। ঈদের নামাজের পর দেখা গেছে যে সেলফি নিচ্ছেন এবং সেই মুহূর্তটাকে এবারের ঈদের ঈদকে দেখা গেছে যে ওরা মোবাইলে বন্দি করার চেষ্টা করছেন। সবাই দেখা গেছে নতুন পোশাক, নতুন এক এক বার্তা নিয়ে, নতুন এক আনন্দ নিয়ে দেখা গেছে ইয়েছে। দাদার কি নাম দাদা? নতুন পোশাক, সুন্দর পোশাক পরে ঈদ ঈদ নামাজ পড়লো, পড়লেন নামাজ, কি বললেন আল্লাহকে?
হ্যাঁ হ্যাঁ পড়েছি। তো সবার যাতে ভালো হয় আর কি। মানে আজকে ঈদুল আজহা মানে আজকে তো আনন্দের দিন, প্লাস ধরেন মানে ত্যাগের দিন আর কি।
মঙ্গল হয়, ত্যাগেরও
তো ওই হিসাবে সবার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি।
দোয়া করেন। আপনার কি নাম ভাই?
আমার ইব্রাহিম।
নামাজ পড়া হলো, তো কি বললেন আল্লাহকে?
হ্যাঁ, আল্লাহ সবার সবার জন্য দোয়া করে, সবার জন্য মনোকামনা যে সব সবাই যেন খুশ থাকে, ভালো থাকে, সব একসাথে মিলিয়ে চলতে পারে এটা আর।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে হাইলাকান্দির অধিকাংশ ঈদগাতে বা মসজিদে ইতিমধ্যে ঈদের নামাজ শেষ হয়েছে, বিশেষ প্রার্থনাও করা হয়েছে এবারের বিশ্ব শান্তির জন্য, বন্যা পরিস্থিতির জন্য, এবং সবাই একত্রিত হয়ে দেখা গেছে যে ঈদের নামাজ পড়েছেন। উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হাইলাকান্দিতে ঈদুল আজহা বা বকরি ঈদ পালন করা হয়েছে।